কাকা, গরুটা কি আপনার? গরুটার নাম কি রাখছেন? আলী বাবা। দর্শক, আমরা এখন আলী বাবাকে আমরা দেখতেছি। এই আলী বাবার দাম কত চাচ্ছেন? 6.5 লক্ষ টাকা। কোন জেলা থেকে নিয়ে এসেছেন? কুষ্টিয়া। দর্শক, এখানে কিন্তু মানুষ আর মানুষ, ওনারা সম্ভবত এই গরু দেখতে এসেছেন। দর্শক, আমরা এই সাইডে আরো একটি কালো এবং লাল রঙের গরু আমরা দেখতেছি, তার মালা পরানো আছে লাল রঙের। এই গরুটা আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। কাকা, গরুটা কি আপনার? গরুটার নাম কি রাখছেন? আলী বাবা। দর্শক, বিশাল সুটাম দেহের একটি গরুর নাম ওনারা রেখেছেন আলী বাবা। এই আলী বাবার দাম কত চাচ্ছেন? 6.5 লক্ষ টাকা। কোন জেলা থেকে নিয়ে এসেছেন? কুষ্টিয়া। কুষ্টিয়ার গরুগুলো কিন্তু আসলে পাহাড়ের মতোই হয়, বিশাল দেহের। দর্শক, বিশাল সেই সুদর্শন সুটাম দেহের গরু আমরা দেখতেছি। দর্শক, উনি দাম চাচ্ছেন 6,50,000 টাকা। বিশাল দেহের, বিশাল। ভাই, এই গরু দেখতে এসেছেন? দেখতে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু মানুষ আর মানুষ, ওনারা সম্ভবত এই গরু দেখতে এসেছেন সারা বাংলাদেশ থেকে।